এই মাছটা দেখে তোমরা কি কেউ চিনতে পারছো এটা কি মাছ? এটা ফুল চিংড়ি মাছ। আমি বিয়ের আগে দেখেছি বলে মনে পড়ে না, তবে বিয়ের পর বেশ কয়েকবারই এই বাড়িতে আনা হয়েছিল। আগের বার অন্যরকম অনেক কিছু রান্না করা হলেও বেশ কয়েকবার পকোড়াটাও বানানো হয়েছিল। এইবার একবারও পকোড়াটা বানানো হয়নি, তাই ভাবলাম এবারে যখন নিয়ে এসেছে পকোড়াটা বানিয়েই ফেলি। তাই সেদিন রাতে হঠাৎ করেই পকোড়া বানানোর উদ্যোগ নিই। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি সমস্ত কিছু নিয়েছি। তার সাথে একটু চালের গুঁড়িও দিয়েছি, আর সাথে লবণ হলুদ তো দিতেই হবে, আর বেসনও দিতে হবে। সমস্ত কিছু ভালো করে দিয়ে তারপর মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদটাও তোমরা দিয়ে নিও। আর আমাদের বাড়িতে একজন আছেন, মানে আমার হাজব্যান্ড, উনি হলেন যে ফ্রিজে যা মশলা থাকে সমস্ত কিছুই নাকি যা রান্না হয় তাতে দিতে হয়। যেমন এখন দেওয়া হলো কর্নফ্লাওয়ার, সাথে ফ্রিজে আছে soya sauce, green chilli sauce, সেটাও দেওয়া হবে, টমেটো সস আছে। তো যাই হোক, ভালো করে এখন আমি মাখিয়ে নেব। মাখাতে হবে বেশ ভালো করে, তবে আবার খুব বেশি চাপ দিয়ে মাখানো যাবে না, তাহলে চিংড়ি মাছ একদম গলে চটকে নরম হয়ে যাবে। মোটামুটি একটা মিডিয়াম থেকে আর কি লো থেকে মিডিয়াম প্রেশার দিয়ে মাখতে হবে। তো তারপর এখানে একটু ধনে জিরে গুঁড়োও দিয়ে দেওয়া হলো। আমি আগেই বলেছিলাম আমাদের বাড়িতে আর কি উনি আছেন, উনি এখন মানে বাড়িতে যা যা মশলা থাকবে, যাই রান্না হোক না কেন, সবেতে তাই মশলাই দিতে হবে। আমার এখন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। হ্যাঁ, বলে রাখি, পরে আমি আরও একটু ধনে পাতাও অ্যাড করেছিলাম। তো সমস্ত কিছু আমার এখন রেডি করা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের মতো করে ভেজে নেব। তোমরা চাইলে বড় বড় করেও ভাজতে পারো, তবে ছোট ছোট করে ভাজলে কি ভিতরটা ভালো হয়। এই মাছের জিনিস তো একটু লো ফ্লেমে ভাজলে, সময় নিয়ে ভাজলে তাহলে ভিতরটা ভরপুর ভাজা হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। হাই ফ্লেমে ভাজলে কি হবে, উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভিতরের দিকের অংশটা একদম কাঁচা থাকবে, আর তখন মাছের কাঁচা গন্ধ একদমই ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে একদম সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি খুব সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরেই ভাজছি। একসাথে বেশ অনেকগুলো দিয়েছিলাম, যেহেতু রাত বাড়ছিল তাই। তোমরা চাইলে হাতে সময় থাকলে অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করেও ভাজতে পারো। তো আমি দুবার কি তিনবার এই সমস্ত পকোড়াগুলো একেবারে ভেজে নিয়েছিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি বিয়ের পর আগে সরি গত বছর আমি প্রথম খেয়েছিলাম, খেয়ে আমার বেশ ভালো লেগেছিলো। তাই আমি ভাবছিলাম যে এই বছর তো একদিনও খাওয়া হলো না, কবে খাবো। এই মাছটা সারা বছর খুব একটা পাওয়া যায় না, কারণ প্রতিটা মাছেরই একটা সিজন থাকে। যে সিজনে যে মাছটা ওঠে সেটার টেস্ট কিন্তু আলাদা ধরনেরই হয়। আর সারা বছর বরফে রেখে বা বরফে রেখে যে মাছ বিক্রি করা হয় সেটা কিন্তু টেস্ট অতটাও ভালো থাকে না, এটা কম বেশি তোমরা সকলেই জানো। তো যাই হোক, আমার এখন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর খেতে হয়েছিল, মচমচেও হয়েছিল।